যৌথ বাহিনীর যুদ্ধ। প্রিয় বন্ধুরা, আজ শোনাব বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অকৃত্রিম বন্ধু ভারত কি করে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তার আগে কিভাবে আমাদের বীর সাহসী মুক্তিযোদ্ধারা চারদিক থেকে আমাদের দেশের জন্মশত্রু পাকিস্তানিদের ঘিরে ফেলেছিল সেই ইতিহাস। ৭১ সালে যখন থেকে মুক্তিযোদ্ধারা ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে ঢুকে পড়ছিল, তখন থেকেই মূলত হিমশিম খাচ্ছিল পাকিস্তানি সেনাবাহিনী। এই পলিমাটির দেশের আনাচে কানাচের সবকিছু চিনত আমাদের দেশের মানুষেরাই। পাকিস্তানি সেনাবাহিনী সেসব চিনবার কথা নয়, তাদের চিনিয়ে দিয়েছে এই দেশের জন্ম নেওয়া কিছু মীরজাফর। তোমরা কি ক্র্যাক প্লাটুনের নাম শুনেছ? ক্র্যাক প্লাটুন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের দোসরদের বিরুদ্ধে ঢাকা শহরে গেরিলা আক্রমণ পরিচালনাকারী একদল তরুণ মুক্তিযোদ্ধাদের সংগঠিত দল, যারা তৎকালীন সময়ে একটি কিংবদন্তিতে পরিণত হয়েছিলেন। এই গেরিলা দলটি অত্যন্ত দক্ষতার সাথে হিট অ্যান্ড রান পদ্ধতিতে অসংখ্য আক্রমণ পরিচালনা করে পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে ব্যাপক ত্রাসের সঞ্চার করেন। তারা ছিল ৭১-এর বীর খালেদ মোশাররফ ও এটিএম হায়দারের অধীনে তরুণ গেরিলাদের সমন্বয়ে গঠিত একটি দল। মুক্তিযুদ্ধের নিয়মিত মুক্তিবাহিনীর পাশাপাশি লড়াই চালিয়ে যায় আরেকটি বাহিনী, যে বাহিনী গঠিত হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে, মুজিব বাহিনী। এই বাহিনীকে অনেকে দলিলে বিএলএফ বা বাংলাদেশ লিবারেশন ফোর্স হিসেবেও উল্লেখ করা হয়। চার যুবনেতা শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক ও তোফায়েল আহমেদের নেতৃত্বে গঠিত হয়েছিল এই বাহিনী। এই বাহিনী স্বাধীনতা যুদ্ধে ভারতীয় মিত্রবাহিনীর সেনাপতি জেনারেল অরোরার নিয়ন্ত্রণের বাইরে ছিল। এই বাহিনীর প্রশিক্ষণ ও পরিচালনার দায়িত্বে ছিলেন জেনারেল সুজন সিং উবান, যিনি ভারতীয় স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের কমান্ডার ইন্সপেক্টর জেনারেল ছিলেন। তৎকালীন ছাত্রলীগের সদস্যরাই শুধুমাত্র এই বাহিনীতে যোগ দিতে পেরেছিল। অত্যন্ত গোপনীয়তার মধ্য দিয়ে এই বাহিনী দেশের অভ্যন্তরে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন ও গেরিলা অপারেশন চালাত।
বঙ্গবন্ধু পুত্র শেখ জামাল পালিয়ে যোগ দিয়েছিল মুজিব বাহিনীতে। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে স্বাধীনতার পক্ষে গঠিত আরেকটি সশস্ত্র গেরিলা বাহিনী হল কাদেরিয়া বাহিনী। বঙ্গবীর কাদের সিদ্দিকী নিজের এলাকার তরুণদের নিয়ে গঠন করেছিলেন এই বাহিনী। যুদ্ধকালীন সময়ে এই ক্ষুদ্র অথচ লড়াকু বাহিনীটি সাহসিকতার জন্য স্বাধীনতাকামী জনসাধারণের কাছে সুপরিচিতি লাভ করে এবং নেতার নাম অনুসারে কাদেরিয়া বাহিনী নামে খ্যাতি লাভ করে। সে সময় কাদের সিদ্দিকী বঙ্গবীর এবং বাঘা সিদ্দিকী নামে পরিচিত হন। ১১টি সেক্টরের জন্য মুক্তিবাহিনীর ৩টি সামরিক ব্রিগেড করা হয়। ব্রিগেড কমান্ডারদের নাম অনুসারে K force, Z force, S force. এছাড়াও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল ন্যাপ, সিপিবি, ছাত্র ইউনিয়নের গেরিলা বাহিনী সহ আরও বেশ কিছু ছোট ছোট বাহিনী। নভেম্বরের শেষের দিকেই সকল বাহিনী বাংলাদেশকে প্রায় মুক্ত করে ফেলে। একে একে মুক্ত হচ্ছিল বিভিন্ন জেলা। মুক্তিযোদ্ধারা বিভিন্ন অঞ্চল দখলে নিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা বসিয়ে এগোচ্ছিল ঢাকার দিকে। এমন সময় ৩রা ডিসেম্বর পাকিস্তানি বিমান বাহিনী হামলা করে ভারতীয় কয়েকটি বিমান ঘাঁটিতে। তাতে করে সুবিধা হয়ে যায় ভারতের জন্য বাংলাদেশের পক্ষে সরাসরি যুদ্ধে জড়াতে। পাকিস্তানের ভারত আক্রমণের জের ধরে গঠিত হয় ভারত বাংলাদেশ যৌথ কমান্ড। ভারত ও বাংলাদেশ বাহিনী সম্মিলিতভাবে পূর্ব সীমান্তে অভিযান শুরু করে। ভারতীয় বাহিনী বাংলাদেশের পাক অবস্থানকে ঘিরে ফেলার প্রচেষ্টায় সীমান্তের ৭টি এলাকা দিয়ে প্রচণ্ড আক্রমণ পরিচালনা করে। পূর্বাঞ্চলে পাকিস্তানের ৪ ডিভিশন সৈন্য ভারতের ৭ ডিভিশন সৈন্য ও মুক্তিযোদ্ধাদের মুখোমুখি হয় সেই দিনই, ডিসেম্বরের ১৪ তারিখ। সেটা ছিল ভারত পাকিস্তান যুদ্ধের ১১তম দিন, যখন ভারতীয় বাহিনী চারদিক থেকে পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকাকে ঘিরে ফেলেছে। তারা তখন ঢাকা থেকে প্রায় ৬ মাইল দূরে অবস্থান করছিল। পাকিস্তানি সৈন্যরা তখন নিজেদের গুটিয়ে নিতে ব্যস্ত। কোনো কোনো স্থানে বিচ্ছিন্নভাবে সেনারা আত্মসমর্পণ করছে। এই দিনেই পাকিস্তানকে সহযোগিতাকারী পূর্ব পাকিস্তানের বেসামরিক গভর্নর হিসেবে ১৯৭১ সালের ৩১শে আগস্ট নিয়োগপ্রাপ্ত গভর্নর AM মালিক তার মন্ত্রিসভা সহ পদত্যাগ করেন। তার মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা ছিলেন আব্দুল মোনেম খান, সৈয়দ আজিজুল হক, ফজলুল কাদের চৌধুরী, খান সবুর, ইউসুফ আলী চৌধুরী, সুলতান উদ্দিন আহমেদ, আব্দুল জব্বার খান, গোলাম আজম এবং পীর মহসিন উদ্দিন। ভারতীয় মিগ-21 যখন ডাক্তার এ.এম. মালিক এর বাসভবন গভর্নর হাউস ধ্বংস করছিল, তখন তিনি কাঁপা কাঁপা হাতে বলপেন দিয়ে অফিসের একটা খসড়া কাগজে প্রেসিডেন্ট ইয়াহিয়ার কাছে তার মন্ত্রিসভার পদত্যাগপত্র লিখলেন। গভর্নর মালিক তার মন্ত্রিসভা পরিবেষ্টিতভাবে তার পদত্যাগপত্রটি জাতিসংঘের কর্মকর্তা জন ক্যালি এবং লন্ডনের অবজারভারের সাংবাদিক গ্যাভিন ইয়ংকে দেখান। তারা বিমান আক্রমণের সময় ডাক্তার মালিকের সঙ্গে বাংকারে আটকা পড়েন। পাশের কক্ষে ডাক্তার মালিকের স্ত্রী এবং কন্যাও আটকে পড়েছিলেন। বিকেলে ভারতীয় মিগগুলোকে বিনা বাধায় ঢাকার আকাশে উড়তে দেখা যায়। এর আগে একটি ভারতীয় DC-3 বিমানকে উপর থেকে প্রচারপত্র ফেলতে দেখা যায়। প্রচারপত্রে অবাঙালি এবং অনিয়মিত বাহিনী আত্মসমর্পণ করলে যান এবং মালের নিরাপত্তা প্রদানের অঙ্গীকার করা হয়। ঢাকা যখন প্রায় শত্রুমুক্ত, তখন জাতিসংঘকে ব্যবহার করে যুদ্ধ থামানোর পাকিস্তানি প্রচেষ্টায় জুলফিকার আলী ভুট্টো তার সাধ্যমতো চেষ্টা করেন, কিন্তু তার সকল চেষ্টা ব্যর্থ হয়। তিনি বিফল মনোরথ নিয়ে জাতিসংঘকে ভৎসনা করে ক্রন্দনরত অবস্থায় অধিবেশন ত্যাগ করেন। এভাবেই ধীরে ধীরে বীর বাঙালি মুক্তিসেনা ও ভারতের মিত্রবাহিনী এগিয়ে গিয়েছিল চূড়ান্ত বিজয়ের দিকে। এই সবই আমাদের গৌরবের ইতিহাস। অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত এই ইতিহাস আমাদের কখনোই ভুলে না যেয়ে জানান দেওয়া উচিত পরবর্তী প্রজন্মকে। আমাদের জাতিগতভাবে গর্ব করা উচিত, আমরা বিশ্বের সেই জাতি যারা স্বাধীনতার ঘোষণা দিয়ে শত্রুমুক্ত করেছি নিজেদের ভূখণ্ডকে। জয় বাংলা।